সিনিয়র দাদা বললে সিনিয়র দাদারা তো দারুণ, মানে একদম দাদা বলে মনে হয় না, পুরো বন্ধুর মতো, মানে সমস্ত।
আমাদের জেনেক্স নার্সিং ইনস্টিটিউটের একজন ভালো স্টুডেন্ট, যে খেলাধুলায় খুব ভালো, এখন তো স্পোর্টস চলছে, তো ওর সাথে একটু কথা বলবো, ও কী কী পারফরমেন্স ভালো করেছে সেগুলো একটু জেনে নেবো। তোমার কোথায় বাড়ি, কি নাম, আর জেনেক্সের সাথে কিভাবে যুক্ত হয়েছো একটু প্রথমে বলো।
আমার বাড়ি হাওড়া উলুবেড়িয়া। আমি জেনেক্সের সাথে অনেক বন্ধুর মুখে শুনেছিলাম প্লাস আদার্স যা আমি মানে সম্পর্কে একটু ঘাঁটাঘাঁটি করেছিলাম গুগলে, তো জানার পরে জানতে পারলাম যে জেনেক্স নার্সিং ইনস্টিটিউটটা এরকম ব্যাপার, খুব সুন্দর একটা কলেজ, যেখান থেকে আবার মেডিকেল যে আমাদের বিএমসিএইচ আছে, বর্ধমান মেডিকেল কলেজ যেটা আছে, মানে হসপিটাল যেটা আছে, ওখানে আমাদের প্র্যাকটিসেরও একটা সুব্যবস্থা আছে। তো এই সমস্ত কিছু জেনেই আমার এখানে ভর্তি হওয়া। আমাদের এই দুদিনব্যাপী খেলা চলছে, মানে গতকাল হয়েছে আর আজকে হচ্ছে। তো গতকালের আমি খেলা নিয়েছিলাম লং জাম্প, 100 মিটার রেস আর রিলে আছে। তো আমি কালকে লং জাম্পে থার্ড হয়েছি, আর 100 মিটারে যে প্রথম যে স্ট্রাইক যে ম্যাচটা হয়েছিল ওর মধ্যে আমি সেকেন্ড হয়েছি। আর আজকে যে রিলেটা এখন তো হয়নি, ওটা হবে যখন তখন রেজাল্ট পাওয়া যাবে।
তো খেলাধুলার এই যে তোমার অভ্যাস বা নেশা, এটা কি পরিবার থেকেই ইন্সপিরেশন পাওয়া না অন্য কোনোভাবে, মানে কবে থেকে করছো তুমি এটা?
আমি ছোটোবেলা থেকেই মানে ক্রিকেট বা এই সমস্ত কিছু খেলতাম, এর পাশাপাশি আমার সবথেকে ভালো লাগতো এই সমস্ত খেলাগুলো, যেমন রেস করা, তারপরে লং জাম্প দেওয়া, বিভিন্ন রকমের এই ধরনের আমার রেসগুলো খুব পছন্দের ছিল। ক্রিকেট, ব্যাডমিন্টন এগুলো তো আছেই, তার পাশাপাশি এইগুলো আমার দারুণ লাগতো খেলতে। তো
নার্সিংটা বেছে নেওয়ার কারণ কি?
নার্সিংটা বেছে নেওয়ার কারণ যদি বলা যায় একদম ফ্র্যাঙ্কভাবে, তাও এটাই হচ্ছে সবথেকে তাড়াতাড়ি যদি কোনো জব পাওয়া যায়, মানে ঘরে না বসে থেকে যদি আমি জব করতে চাই, এখনকার বাজারের মানে যেটা চাকরির যে কন্ডিশান সেই অনুযায়ী বলতে গেলে, তো এখানে একটা ফাস্টেস্ট জব পাওয়া যাবে, আর যেটা আমার মনে হয় ব্যক্তিগত মতামত। আর এরপরে আমার মানুষজনের সাথে মেলামেশা করতে, তাদের সম্পর্কে জানতে এবং তাদের পাশে দাঁড়াতে আমার ছোটোবেলার একটা ইচ্ছা ছিল, সেটাও এর সাথে ইনভলভ হচ্ছে।
তো জেনেক্স নার্সিংয়ে তোমার সিনিয়র দাদা বা ওখানের পরিবেশ বা খাবার, পড়াশোনার মান, এগুলো নিয়ে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, সিনিয়র দাদা বললে সিনিয়র দাদারা তো দারুণ, মানে একদম দাদা বলে মনে হয় না, পুরো বন্ধুর মতো, মানে সমস্ত রকমের কথা সমস্ত কিছু বলা যায় ওদের কাছে, শেয়ার করা যায়। দাদারা খুব সাপোর্টিভ, খুব সাপোর্ট করে আমাদের সমস্ত বিষয়ে। আর আমিও চাইবো, আমি সেকেন্ড ইয়ার, আমিও চাইবো আমার ভাইয়ের সাথে যেন আমাদেরও সেম রিলেশান থাকে। অবশ্যই সেটা আমাদের মেনটেন করতে হবে উভয় পক্ষকেই, সবাইকে খুব দারুণভাবে মেনটেন করে আমরা পুরো জেনেক্সটাকে আরও উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, আরও উপরে নিয়ে যাব।
সেরা মেল নার্সিং ইনস্টিটিউট ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে জেনেক্স নার্সিং ইনস্টিটিউট, তার একজন ভালো স্টুডেন্টের সাথে কথা বলছিলাম যে খেলাধুলায় অনেক ভালো, তো ওর শুভকামনা করি, ভালো থাকবে ভাই।
ধন্যবাদ।